দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জে পাবনা থেকে রাজশাহী যাবার যে ক্যারেজওয়ে, সেই ক্যারেজওয়ে ধরে ধরে উপরের দিকে উঠে যাচ্ছি। আমি গত 2 দিন আগে আপনাদেরকে দেখিয়েছি SMBT 3, সেই SMBT 3-র পাশেই আরও একটি রোড কিছু দূর মাটির উপর দিয়ে এসে তারপরে উপরে উঠে গেছে। অর্ধেক থেকে একদম পশ্চিম দিকে ঘুরে চলে গেছে। আমি সেই রাস্তা কেবল নির্মাণ হচ্ছে, সেই রাস্তা ধরে ধরে আমি উপর দিকে উঠে যাচ্ছি। ধুধু প্রান্তর, সেই প্রান্তরের মধ্যে তারা অলরেডি এগুলো করা শুরু করেছে, অনেকখানি এগিয়েছে। দেখুন বাম দিকে SMBT 3 এবং ডান দিকে র্যাম নির্মাণ হয়েছে, প্রায় বালি দিয়েছে এবং সম্পূর্ণ উঁচু করেছে। এই রাস্তাটাই হবে পাবনা থেকে সরাসরি রাজশাহীর দিকে যাবার। দেখুন সেই রাস্তাটির ফ্লাইওভার আছে অর্ধেক অংশে। দেখুন, আর এই যে দক্ষিণ দিকে দেখুন, এখান থেকে ফ্লাইওভারটা শুরু হবে। আর এই যে দক্ষিণ দিকে এটা ওয়ার্কশপ, এটা তাদের প্রয়োজনীয় কাজের জন্য যা যা লাগবে সেই ওয়ার্কশপ ওখানে আছে। প্রিয় বন্ধুরা, আর একটি রাস্তা দেখছেন, এটা এটা এইটা হলো ঢাকার দিক থেকে আসবে, এসে রংপুর, দিনাজপুর, বগুড়ার দিয়ে যে রাস্তাটা বেরিয়ে যাবে, সেই রাস্তাটি পাবনা রোডের উপর দিয়ে এই EP 18। প্রিয় বন্ধুরা, এটা এখানে এসে মাটির সাথে মিশে যাবে। তারপরে দেখুন এই রাস্তাটি উঠে এসেছে একদম অ্যারোস্টিকেট হোটেলের উপর দিয়ে এবং ক্যারেজওয়ে হিসেবে এসে এদিক দিয়ে নেমে সোজা রংপুর দিনাজপুরের দিকে যাবে। সেই রাস্তাটা অলরেডি এখানে ক্যাপ গার্ডার হয়েছে, তারপরে পিলার হয়েছে। প্রিয় বন্ধুরা দেখুন ঘুরে ঘুরে সামনের দিকে যাচ্ছে। আর একটু এগিয়ে এসে দেখাচ্ছি আপনাদেরকে, এটা পাবনা টু সিরাজগঞ্জ রোড, এটা নতুন রাস্তা হচ্ছে। আগের রাস্তাটা এখনও চলছে, তবে বন্ধ করে দেবে সেটা। এই যে দেখুন, এটা সরাসরি পাবনার দিক থেকে এসে একদম হাটিকুমরুল মোড় পর্যন্ত যাবে।
আর এটা বগুড়ার রাস্তা, ঢাকা দিক থেকে এসে যেটা বগুড়া রংপুর দিনাজপুর দিকে যাবে, সেই পিলারটা দেখলেন প্রিয় বন্ধুরা। এই সেই পাবনা টু হাটিকুমরুল এই রাস্তাটি আমি তার নিচে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা দেখুন, এই যে পাবনা রোড, এই পাবনা রোডটা আর থাকবে না, এটা তুলে ফেলা হবে। নতুন যে রোডটা আপনাদেরকে দেখালাম সেটা থেকে যাবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিওটা দেখালাম ঘুরে ঘুরে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।